অ্যাটলিস্ট চলেই আসলাম আমরা সব ক্রিয়েটিভ মেলাতে। তোমাদের দেখাচ্ছি, সব বন্ধুরা এখানে উপস্থিত আছে, দেখতে পাচ্ছ সবাই, আমরা সবাই আছি। আর এখানে আমাদের সবাই, এই যে তোমরা হাই করো সবাই, সবাই আমরা এখানে উপস্থিত আছি। পরপর আরো ভিডিও যেগুলো করবো সব দেখাবো তোমাদেরকে। রাখছি এবার, টাটা।
আজকে বোনটা যাচ্ছে এসছে, কাছে একটু এগিয়ে নিয়ে যাবো মাইকটা। আর যারা যারা আমাদের সাথে এখনো অনেকে যেমন আসার কথা আছে, সে এখনো পর্যন্ত পৌঁছায়নি কেন জানি না, ফোনও পাচ্ছি না। তা আমাদের প্রোগ্রাম শুরু করতেই হবে। আমি হচ্ছে ভাই
ওই দিদি ভাইয়ের নাম হচ্ছে, না দিদি ভাইয়ের নাম ভুলে গেছি আমি। আরে ওটা তো সাথী দিদি, এই রিমা দিদির হচ্ছে বন্ধু, ওটা যে জিজ্ঞেস করছে নামটা। না রিমা মনের মানুষ, হ্যাঁ দিদি ভাইয়ের বৌদি ওটা। এটা হাজবেন্ড, দাদাকে তো চেনো মনে হয়। তুই ভেপর যা সব হয়ে গেছে।
কর্ণধার পল্টু দাদা ভাই, তাই জন্য কেউ হাততালি দিচ্ছে না। সুজয়দা কি পিন দেবে আজকে? প্রিয়াঙ্কা দিদিভাই কি পিন দেবে আজকে? প্রিয়াঙ্কা দিদিভাই কিন্তু পিন দেবে বলেছে, সবাই লেগে থাকো। অসাধারণ সুন্দর একটা মুহূর্ত।
গোপু সোনা,
রাধে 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 রাধে। উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের তন্ময় দাদা ভাই। অসাধারণ একটা মুহূর্ত, সবাই একটু হাততালি দাও।
প্রিয় সুস্মিতা হালদার বোন। Hip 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 hip. আর বাকি রাখে কি করে?
এখানে আমার সমস্ত বন্ধু হয়েছি, যাদের তাদের নামগুলো আমি সব এক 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 করে বলছি। বলে দাও, বলে দাও, বলে দাও।
টুম্পা ঘোষ, সমিতা সিং, কল্যাণী থেকে এসেছি।
রিম্পা দাস, বারুইপুর, ডায়মন্ড হারবার থেকে এসেছি।
এই এটা খালি অল্প করে। এই
যাকে ধরবে তাকে
এই কথা বলে না।
এই আমি মাই সরকার, আমাকে নেই দরকার, আমার বাড়ি আসানসোল, সবাই যাবে, সবাইকে আমি ঘুরতে নিয়ে যাবো আসানসোল মার্কেট।
আমি আছি।
আরে সমাদ্দার, আমাকে সবার দরকার।
আমি অপর্ণা দাস, আমার বাড়ি সবাইকে দাস করে রাখবো। এই করে দাস করো না,
কেউ যাবে না। আমার বাড়ি এখানে, সুতরাং আমার বাড়িতে যাওয়ার জন্য কোনো কিছু নেই, এক্ষুনি চলো, যে যাবে এক্ষুনি। এখানে যে বিরিয়ানি হচ্ছে সেটা ফেলে যেতে পারি নাকি?
এই দিদি ভাই দাদা ভাইয়ের সাথে দেখা করতে
আমি আসছি হাওড়া থেকে, এখানে এসে খুব মজা হচ্ছে, সব আমরা একসাথে বন্ধু করলাম।
সব বন্ধু করলাম আমরা,
আমি সবাইকে দাঁড় করাবো, সবাই সবার ফোন একবার করে পিছন থেকে দেবে, সবার ফলো করে করে যাবে।
খুব আনন্দ করলাম আজকে। এই চুম্পা,
তোমার বিরিয়ানি প্যাকেটগুলো বেঁচে আছে? দিয়ে দিয়েছো? আছে। নেবে না? নেবে না?
কে অনুরোধ করা হচ্ছে মঞ্চে আসার জন্য কণিকা ব্লক। আর পলাশ দাস, যেখানে থাকো ভাই আমার, মঞ্চে এসে উপস্থিত হও।